আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি engr Khurshed, creative design zone থেকে। সো আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন বাড়ির ডিজাইন শেয়ার করব। আমাদের এই বাড়িটি নির্মিত হচ্ছে মনোহরদী, এটি হচ্ছে নরসিংদী জেলায়। আমাদের সম্মানিত ক্লায়েন্ট হচ্ছে মাসুদ খান, উনি সিঙ্গাপুর প্রবাসী হচ্ছে। ওনার জন্য আমরা বাড়ির ডিজাইনটি করেছি। উনি আমাদের ফেসবুক ফলোয়ার, আমাদের সাথে যোগাযোগ করে বাড়ির ডিজাইনটি করে নিয়েছেন। তো আমি আপনাদেরকে ডিজাইনটি একটু দেখাই। এ হচ্ছে বাড়িটির ডিজাইনটি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন। এটি একটি তিনতলা বাড়ির ডিজাইন। এ হচ্ছে বাড়ির ডিজাইনটি, খুবই চমৎকার। এটি একটি ভিউ, এটি আরেকটি অ্যাঙ্গেল থেকে দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এটি হচ্ছে একটি নাইট ভিউ, রাত্রে এমন দেখা যাবে। এটি আরেকটি ভিউ, এটিও নাইট ভিউ, দেখতেই পাচ্ছেন অন্য অ্যাঙ্গেল থেকে, খুবই চমৎকার। সো এই বাড়িটিতে কি কি থাকতেছে আমি যদি আপনাদেরকে ডিটেইল একটু বলি। এটি মূলত 1200 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইনটি করা, অল্প জায়গার মধ্যে। এখানে থাকতেছে হচ্ছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি হচ্ছে কিচেন, তিনটি হচ্ছে বাথরুম, এর মধ্যে দুটি অ্যাটাচড, একটি কমন। 1200 স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই চমৎকার একটি প্ল্যান, আশা করি আপনাদের ভালো লাগবে। সো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।